এনে তোকে ছিটাই তোকে শুচি করে নে।
হরিবল হরিবল।
যখন বলেছে, নিমাই ভাবছে, মা তো আমায় বলে গেল কুকুর বাচ্চাটি কোনো নির্জন জায়গায় রেখে আসতে, মায়ের কথা তো আমাকে শুনতেই হবে। কেন মায়ের কথা তো আমাকে শুনতেই হবে কেন? না যদিও আমি কল্পতরু মাঝে আমার পরম গুরু পূজনীয় মা।
যদি আমি কল্পতরু মাঝে আমার পরমে গুরু পূজনে আমার।
নিমাই ভাবছে মা যখন বলেছে মায়ের কথা তো শুনতেই হবে। যদিও আমি কল্পতরু মাঝে আমার পরম গুরু পূজনীয় মা।
যদি আমি কল্পতরু মাঝে আমার পরমে গুরু পূজনে আমার।
মায়ের কথা শুনতে হবে,
আমার মায়ের কথা শুনতে হবে,
মায়ের কথা শুনতে হবে।
ও গো মা, আমার মায়ের কথা শুনতে হবে,
তিনি বলেন যা গড়িও সীমা।
আমার মায়ের কথা শুনতে হবে। তিনি বলেন বোঝনে আমার।
আর গোবিন্দ আমার, আজকাল নিমাই আমার মনে মনে চিন্তা করছে, মা তো আমায় বলল যে গঙ্গা জল এনে আমাকে শুচি করে নেবে, দেখি মা কি করে ঠাকুরকে শুদ্ধ করে। যখনই বলেছে গঙ্গা জল এনে তোকে ছিটাইয়ে তোকে শুচি করে নি, নিমাই আমার হাসছে আর বলছে, মা গো তুমি তো জানো না আমার চরণ হতে গঙ্গার জন্ম হলো।
গঙ্গার জন্ম হলে
মা বুঝি জানে না,
মা বুঝি জানি না,
আমার চরণ হতে গঙ্গার জন্ম হলো, মা বুঝি জানে।
মা বুঝি জানি, মা বুঝি জানি
নিমাই ভাবছে, মা তো জানে না আমার চরণ হতে গঙ্গার জন্ম হয়েছে, দেখি মা ঠাকুরকে কি করে শুদ্ধ করে। এই বলে মা যখন গঙ্গা জল আনতে গেল, নিমাই ভাবছে নির্জন স্থানটা পাবো কোথায়? আমি যে এই কুকুর শাবকটিকে রেখে দেব, নির্জন স্থান পাবো কোথায়? হঠাৎ দুষ্টুমি বুদ্ধি মাথায় এসেছে। আচ্ছা মায়েরা, ও মায়েরা, এত কথা কেন? অমা, একবার যদি ভক্তিচ্যুত হয়ে যায় না, আর মন বসানো যায় না মা। তাই কথা নয়, যে কোনো মায়েদেরকে বলছি, বাবাদেরকেও বলছি, ভক্ত হতে গেলেই আগে চাই ভক্তি। আপনার মধ্যে যদি ভক্তিটাই না থাকে, দীনতা না থাকে, তাহলে সে কখনো ভক্ত হতে পারে না। তাই ভক্ত হতে গেলেই আগে চাই ভক্তি। আগে তোমার সামনে যে মূর্তিটা আছে তাতে আগে প্রাণ প্রতিষ্ঠিত করা লাগবে। প্রাণ প্রতিষ্ঠিত মানে তোমার প্রাণ থেকে আগে তাতে প্রাণ আনা লাগবে। ভক্ত কখনো মাথা উঁচু করে থাকে না, ভক্ত সবসময় অবনত মস্তকে থাকে। তাই ভক্ত হতে গেলে আগে চাই ভক্তি। একবার যদি ভক্তিচ্যুত হয়ে যায় না মা, আর মন বসানো যায় না। তাই কথা নয়, কথা বলার যদি খুব দরকার হয় ধীরে ধীরে বলুন, কিংবা যখন বাড়ি যাবেন তখন গল্প করতে করতে, গল্প করার সময় অনেক পাবেন, সারা জীবন পড়ে আছে। সারাদিনে দিনান্তে আমরা একবার হরি নাম হরি কথা বলার মতো সময় আমাদের হয় না। তাই মাগো, আজকের গৌরহরি নিমাই আজকের বলছে যে হঠাৎ দুষ্টুমি বুদ্ধি মাথায় চলে এসেছে, কোথায় রাখবো এই বাচ্চাটিকে, কোথায় রাখবো? তাই হঠাৎ দুষ্টুমি বুদ্ধি মাথায় এসেছে। আচ্ছা ও মায়েরা বলুন তো, আমাদের ঠাকুর ঘরটা বেশ নির্জন না? হ্যাঁ কি গো বাবা, আমাদের ঠাকুর ঘরটা বেশ নির্জন না? ওইখানেই তো কুকুর বাচ্চাটিকে বেঁধে রাখলে হয়। এমন কথা ভাবতে ভাবতে নিমাই ওই কুকুরটিকে নিয়ে ঢুকলো ওই দামোদর রঘুনাথ মন্দিরে।
দামোদর রঘুনাথ মন্দিরে ঢুকেছে। ঢুকে আর কি করেছে? ভগবানকে বলছে, ভগবানকে বলছে, প্রাণের দেবতা রাখো এক কথা,
প্রাণের দেবতা রাখো এক কথা,
প্রাণের দেবতা রাখো এক কথা,
অগো প্রাণের দেবতা রাখো এক কথা,
শাবকটি রাখিয়া ঘরে।
অগো প্রাণের দেবতা রাখো এক কথা, সবকে রাখিলাম হরে।
আর কি বলছে? বলছে, এরে দেখো তুমি রেখে যাই আমি মাতা নাহি জানো মারে,
আজ রে দেখো তুমি রেখে যাই আমি মাতা যেন নাই মারি,
এরে দেখো তুমি রেখে যাই আমি মাতা নাহি জানো মারে,
আজ রে দেখো তুমি রেখে যাই আমি মাতা যেন নাই মারি।
এরে দেখো তুমি, দেখো তুমি রেখে যাই আমি, দেখো তুমি,
এরে দেখো তুমি, এরে দেখো তুমি রেখে যাই আমি, দেখো তুমি,
এরে দেখো তুমি রেখে যাই আমি মাতা নাহি জানো মারে।
রেখে যাই আমি, এরে দেখো তুমি মাতা যেন নাই মারে।
এমন কথা ভাবতে ভাবতে নিমাই কি করেছে, ওই ঠাকুর ঘরে বাচ্চাটিকে রেখে আর নিমাই চলে যাচ্ছে। আর যখনই নিমাই চলে যাচ্ছে, কুকুর শাবকটিও পিছু পিছু চলে যাচ্ছে। নিমাই ভাবছে, একে রেখে দিয়ে যাব আমি কেমন করে। হঠাৎ নিমাই দেখতে পেল ওই সিংহাসনের পাশে বাবার শ্রীমদ্ ভাগবতটি লাল সুতা দিয়ে বাঁধা আছে। তাই তাড়াতাড়ি করে কি করেছে, ওই শ্রীমদ্ ভাগবতের লাল সুতাটি খুলে নিয়ে ওই কুকুরের গলায় ভালো করে বেঁধে আর ওই ঠাকুরের সিংহাসনের পাওয়ায় বাঁধলো।
হরি বল হরি বল।
আর যখনই পাওয়ায় বেঁধে রেখেছে, আর নিমাইয়ের সঙ্গী সাথীরা ওই জানালার ফাঁক থেকে দেখছে। দেখতে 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 কি করেছে, একটা সখা ছুটতে ছুটতে ওই শচীমাতার কাছে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলছে, ও নিমাইয়ের মা, নিমাইয়ের মা, তুমি তাড়াতাড়ি এসো, তোমার নিমাই কি কাণ্ড কারখানাই না করেছে, আমাদের কোনো কথাই শুনছে না, তুমি ছুটে এসো নিমাইয়ের মা। নিমাইয়ের মা বলে উঠলো, হ্যাঁ রে, আমার নিমাই কি করেছে, আবার কি অন্যায় করেছে? বলছে, ওগো নিমাইয়ের মা, তোমার ছেলে নিমাই তোমাদের ঠাকুর ঘরে ওই কুকুর বাচ্চাটাকে নিয়ে ঢুকে শ্রীমতের ভাগবতের লাল সুতা দিয়ে ওই কুকুরের গলায় বেঁধে সিংহাসনের পাওয়ায় বেঁধে রেখেছে।
শচীমা শুনে থরথর করে কাঁপতে লাগলো, কি সর্বনাশ, আমার নিমাই এমন করেছে। তাই মা কি করেছে, রাগে অগ্নিষ্ঠা হয়ে একটা লাঠি বা বাড়ি খুঁজতে লাগলো, একটা লাঠি বা বাড়ি খুঁজতে লাগলো নিমাইকে মারবে বলে। বলছে, সর্বনাশের ছেলে, আজ তোকে মেরেই ফেলবো। এদিকে ভাবুক কি বলছে গো? বলছে, তুমি নিমাইকে তো মারবে, আগে তো তুমি তাকে ধরো, তারপর তো তুমি মারবে। ওকে কি অমন ভাবে ধরা যায়? যদি ধরার স্বাদ জাগে তাহলে ফেলে দাও তোমার হাতের লাঠি। কেননা নিমাই চিন্ময়ী সচ্চিদানন্দ অচিন্ত রূপী নারায়ণ।
নিমাই চিন্ময় সচ্চিদানন্দ অচিন্তর নারায়ণ।
নিমাই চিন্ময়ী সচ্চিদানন্দ অচিন্ত রূপী নারায়ণ।
নিমাই চিন্ময় সচ্চিদানন্দ অচিন্তর নারায়ণ।
যারে বহে ধারা তারে দেয় সে ধরা,
জারি বই ধারা তারি দেই ধারা,
যারে বহে ধারা তারে দেয় সে ধরা,
জারি বই ধারা তারি দেই ধারা,
নইলে ধরায় ধরে কোনজন, নইলে ধরায় ধরে কোনজন।
জারি বই ধারা তারি দেই ধারা, জারি বই ধারা তারি দেই ধারা, লইলে নারায়ণ হরে কুণ্ডল, লইলে নারায়ণ হরে কুণ্ডল।
নিমাই চিন্ময়ী সচ্চিদানন্দ অচিন্ত রূপী নারায়ণ।
নিমাই চিন্ময় সচ্চিদানন্দ
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরিবল হরিবল।
নারায়ণ নারায়ণ।
ওমা, যার নয়ন ধারায় ধারা বহে ভগবান তাকেই ধরা দেয়, আর যদি না ধারাই ঝরে
হে নারায়ণ নারায়ণ।
এদিকে নিমাই দেখতে পেল যে মা লাঠি নিয়ে ছুটে আসছে, তাই তাড়াতাড়ি করে নিমাই কি করেছে না, ওই ঠাকুর ঘরে কুকুর বাচ্চাটিকে যে রেখে দিয়ে আসছিল, দেখতে পেল মা লাঠি নিয়ে ছুটে আসছে, সখারা তার পিছু পিছু ছুটে আসছে, সখারা তার পিছু পিছু ছুটে আসছে। দেখতে পেয়ে কি করেছে নিমাই তাড়াতাড়ি করে ওই কুকুরটার গলায় থেকে সুতোটি খুলতে গেল, খুলতে পারলো না। তাড়াতাড়ি করে কি করলো, টেনে ছিঁড়ে নিয়ে আর ওই কাঁধে করে নিয়ে এইবার ছুটে চলেছে। কাঁধে করে নিয়ে ছুটে চলেছে। শচীমা দেখতে পাচ্ছে নিমাই পালাচ্ছে, কুকুরটার গলায় এখনো ভাগবতের লাল সুতা বাঁধা দেখতে পাচ্ছে নিমাই। শচীমা দেখতে পাচ্ছে যে নিমাই কুকুরটাকে কাঁধে নিয়ে ছুটে আসছে।
নিমাই দাঁড়া রে, দাঁড়া রে বাবা, দাঁড়া।
তাড়াতাড়ি করে কুকুরটাকে নিয়ে ছুটেছে। আর এদিকে জগন্নাথ মিশ্র আর নীলাম্বর চক্রবর্তী দুজনেই সুরধনির তীর দিয়ে হাঁটতে হাঁটতে আসছে। এমন সময় একটা সঙ্গী, নিমাইয়ের সঙ্গী সাথীরা, একজন সঙ্গী ছুটতে ছুটতে গিয়ে বলছে, নিমাইয়ের বাবা, ও নিমাইয়ের বাবা, তোমার ছেলে নিমাই কি কাণ্ড কারখানাই না করেছে, তোমার ঠাকুর ঘরে ঢুকে ওই ভাগবতের লাল সুতা দিয়ে কুকুরের গলায় বেঁধে রেখেছিল। ওই দেখো তোমার নিমাই ছুটে আসছে, এখনো তার গলায় ভাগবতের লাল সুতা বাঁধা। জগন্নাথ মিশ্র বলল, কি এইবার কি হচ্ছে গো? থর থর করি মিশ্র কাঁপিতে লাগিল,
থর থর করি বিশ্ব কাঁপিতে লাগিল,
থর থর করি মিশ্র কাঁপিতে লাগিল।
থর থর করি বিশ্ব কাঁপিতে লাগিল।
নিমাইয়ের পোহারিতে যষ্টি অনছিল,
নিমাইয়ের প্রহারিতে জটিয়া দিল,
নিমাইয়ের পোহারিতে যষ্টি অনছিল।
মায়ের প্রহরিতে যদি অন্য ছিল,
বাঁচার চেয়ে মরাই ভালো, বাঁচার চেয়ে মরাই ভালো।
তোর বাঁচার চেয়ে মরণ ভালো, তোর বাঁচার চেয়ে মরণ ভালো।
সন্তান এসে উবে গেল, বাঁচার চেয়ে মরাই ভালো।
সংসার রূপে ঘুচে গেল, বাঁচার চেয়ে মরণ ভালো।
আমার মুখে চুন কালি দিল, বাঁচার চেয়ে মরাই ভালো।
এই কংসের মুখে কালি দিল, বাঁচার চেয়ে মরণ ভালো।
ওকে প্রহার করাই ভালো, বাঁচার চেয়ে মরাই ভালো।
ওই তোকে প্রহার করাই ভালো, বাঁচার চেয়ে মরাই ভালো।
ওকে প্রহার করাই ভালো।
বাঁচার চেয়ে মরণ ভালো, তোকে প্রহার করাই, বাঁচার চেয়ে মরণ ভালো, বাঁচার চেয়ে মরণ ভালো।
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল। এদিকে জগন্নাথ মিশ্র রাগে কাঁপতে কাঁপতে একটা লাঠি নিয়ে ছুটে আসছে। নিমাই দেখতে পেল, নিমাই দেখতে পেল পেছনে লাঠি নিয়ে ছুটে আসছে মা, আর সামনে লাঠি নিয়ে ছুটে আসছে বাবা। এইবার অগত্যা নিমাই কি করবে না, ওই নদীর জলের দিকে চলেছে, নদীর জলের দিকে ছুটতে ছুটতে চলেছে। আর ওই সুরধ্বনির কাছে গিয়ে বলছে, এই দেখো, এই কুকুর বাচ্চাটি আমি তোমার বক্ষে ফেলে দেব, তুমি যেন একে ডুবিয়ে দিও না, ওকে তুমি ভাসিয়ে রেখো, ওকে তুমি ডুবিয়ে দিও না, ও তো অবলা যে, ওকে তুমি ভাসিয়ে রেখো। আরে নিমাই কি করেছে, কুকুর বাচ্চাটিকে বলছে, ওরে তুই একবার শেষবারের মতো একবার বল হরিব হরি হরি বল, হরি বল হরি হরি বল। এই সাবো
একবার বল হরি বল, হরি হরি বল, বল হরি বল, হরি হরি বল,
একবার বল হরি বল হরি হরি বল, বল হরি বল হরি হরি বল।
একবার বল হরি বল, হরি হরি বল, বল হরি বল, হরি হরি বল।
এই সাবো তুই একবার বল। ও মায়েরা
বল হরি বল, হরি হরি বল, বল হরি বল, হরি হরি বল।
একবার বল হরি বল হরি হরি বল, বল হরি বল হরি হরি বল।
একবারে বল হরি বল, হরি হরি বল, বল হরি বল, হরি হরি বল।
প্রেমানন্দে বল হরি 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 বল, প্রেমানন্দে বল হরি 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 বল।
প্রেমানন্দে বল হরি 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 বল, প্রেমানন্দে বল হরি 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 বল।
একবার বল হরি বল, হরি হরি বল, বল হরি বল, হরি হরি বল।
একবার বলো হরি বল, হরি হরি বল, বলো হরি বল, হরি হরি বল,
বল হরি বল, হরি হরি বল, বল হরি বল, হরি হরি বল।
একবার বলো হরি বল, হরি হরি বল, বলো হরি বল, হরি হরি বল।